Students, welcome back to my Twin Physics. অনেকদিন পর আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আজকে টপিক কিন্তু হ্যাঁ অলরেডি আজকের টপিক তোমাদের সবথেকে দৃঢ় প্রতিজ্ঞ একটা টপিক, procrastination বা গড়িমসি করা, যার অর্থ সেখান থেকে সমাধানের উপায় কি, সমাধানের উপায় নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে অবশ্যই আলোচনা করব যে এই procrastination আমরা করিটা কেন। জানি তো procrastination মানে গড়িমসি করা, গড়িমসি করা মানে হচ্ছে জীবনে একটা লক্ষ্য থেকে অনেকটা পিছনে চলে যাওয়া। এত কিছু জানার পর করিটা কেন বলো তো, এটা নিয়েও আলোচনা করব। এই ছোট্ট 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 টপিকসগুলো এই ভিডিওতে আলোচনা করব। তোমরা অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট যে ভিডিওটা শেষ অবধি দেখো, এবং ভিডিওটা খুব একটা বড় আমি করব না, কারণ আমাদের হাতে সময় ভীষণ কম। যত বড় ভিডিও বানাবো তোমরা কেউ দেখবে না, করে কোনো লাভ নেই। কিছু ছোটোখাটো টিপস যেটার কারণে তোমার যে লক্ষ্য, তোমার যে যেই অ্যাসপিরেন্ট হও, তোমার নিট অ্যাসপিরেন্ট হও, সেখান থেকে যাতে তুমি লক্ষ্য ভ্রষ্ট না হও তার জন্য কিছু টিপস, আর কিছু না, নাথিং এলস। তাহলে procrastination শব্দটাতে প্রথমে ফোকাস করা যাক যে এর অর্থটা কি। দেখতে পাচ্ছি এর অর্থটা কিন্তু হচ্ছে গড়িমসি করা, লিখে রেখেছি আমি। ওকে ডান, বোঝা গেল। তাহলে procrastination স্যার করি কেন আমরা? ওকে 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 বর্তমান যুগে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পড়ে আমরা যে কাজটা করতে বেশি পছন্দ করি, অন্তত এই স্টুডেন্ট লাইফে সেই কাজটা করি, তার কারণ হচ্ছে আমাদের মজা লাগে। procrastination বা গড়িমসি যে করছি আমরা, সেই গড়িমসি করছি মানে কি, ওই কাজটাকে টেলে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, কোনো একটা কাজকে ঢুকিয়ে দিচ্ছি। এবারে procrastination মানে গড়িমসি করা, গড়িমসি করা মানে নো ওয়ার্ক, এটা ভুল। কে বললো নো ওয়ার্ক? না, গড়িমসি করা মানে হচ্ছে একটা কাজকে অন্য কাজে রিপ্লেস করে দেওয়া। এটা হচ্ছে ওয়ার্ক নাম্বার ওয়ান, এটা হচ্ছে ওয়ার্ক নাম্বার টু। এই দুটো ওয়ার্ককে সাবস্টিটিউট করে দেওয়া। এটা হয়তো করা দরকার, এটা হয়তো দরকার ছিল না, বাট আমি এটা করলাম, এটা করলাম না। কেন করলাম এরকম? এরকম করার পিছনে কারণ কি? প্রথম যেটা, সেটা হচ্ছে হয়তো ওইটাতে কষ্ট বেশি আর এটাতে মজা বেশি। তাহলে কষ্ট আর কাঠিন্য, মানে মজা ভার্সেস কাঠিন্য, এটার একটা ব্যাপার হতে পারে। দেখো প্রোক্রাস্টিনেশনের কোন ক্যাটাগরির মধ্যে তুমি পড়ছো সেটা তুমি দেখবে, সেই অ্যাকর্ডিংলি তুমি তোমার সমাধান খুঁজে নেবে, এটা হচ্ছে বিষয়। তাহলে মজা, এই কাজটাতে আমার মজা লাগলো তাই এটা না করা করলাম না, করেই দিলাম। এই কাজটা কঠিন বেশি তাই এটা করলাম না, ছেড়ে দিলাম, বাদ দিয়ে দিলাম, করে কি লাভ, এমনি একটা বিষয়। দু নাম্বার হচ্ছে রেজাল্ট দেরিতে পাওয়া। হয়তো দুটো কাজই আমার ভালো লাগে রে বাবা, কিন্তু রেজাল্ট দেরিতে পাওয়া, রেজাল্ট দেরিতে পাওয়া, এটা একটা রিজন, এটা তো অনেকটা বড় রিজন। যেমন কোনো একটা কাজ থেকে তুমি যদি রেজাল্ট অনেক দেরিতে পাও, আমাদের জীবনটা এমন হেকটিক হয়ে গেছে, এমন বিজি হয়ে গেছে, হয়ে যায়নি আমরা করে নিয়েছি। তখনও আগেকার দিনেও মানুষের কাছে চব্বিশ ঘন্টা ছিল, এখনও যারা successful person in their own field তাদেরও কাছে চব্বিশ ঘন্টাই আছে বাবা। কিন্তু বিষয়টা হলো যে রেজাল্ট দেরিতে পাওয়া যাচ্ছে বলে আমরা সেই কাজটা করছি না, কিন্তু তিন বছর পরে যদি কোনো রেজাল্ট পাওয়া যায় আর সেই রেজাল্টটা যদি মারাত্মক লেভেলের হয়, তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা তো নেই সেখানে কিছু। তাহলে রেজাল্ট যদি আমরা দেরিতে পাই সেই ক্ষেত্রেও কিন্তু আমরা কাজটাকে গড়িমসি করি, ঢিলেমি করি, এটাও একটা রিজন। আর তিন নম্বর যে রিজনটা সেটা হচ্ছে অলসতা, অলসতা সরি বা শারীরিকভাবে অক্ষম। যদি সত্যি সত্যিকারেরই তুমি শারীরিকভাবে অক্ষম হও তাহলে হয়তো কাজটাকে তুমি টেলে দেবে, সেই ক্ষেত্রে তাকে গড়িমসি বলা যাবে না। কিন্তু তুমি যদি অলস হও তাহলে কিন্তু তোমার ওই কাজটাকে আমরা গড়িমসি বা প্রোক্রাস্টিনেশন বলে দিতেই পারি। কথাটা বোঝা গেল? কথাটা বোঝা গেল কি গেল না? এই তিনটে কারণের জন্য আমরা প্রোক্রাস্টিনেশন করে থাকি, অর্থাৎ কোনো কাজটাকে টেলে দিই, কাজটা করি না। তাহলে স্যার এটার সমাধান কি হবে? প্রবলেমটা কেন আমাদের কাছে পরিষ্কার, কেন পরিষ্কার হলে কিভাবে এটা পরিষ্কার হয়ে যাবে, হোয়াই পরিষ্কার হলে হাউটা পরিষ্কার হয়ে যাবে, কেন আমাদের কাছে পরিষ্কার, এবার কিভাবে তার সমাধান করব সেটাও আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে।
তাহলে এটার সমাধান কি হবে স্যার? প্রবলেম না হয় বুঝলাম, এবার এটার সলিউশনের উপরে নজর দিন, যেটা এতক্ষণ ধরে আমরা অপেক্ষা করেছিলাম। দেবো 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 নিশ্চয়ই দেবো। প্রথমেই বললাম হোয়াই যদি তোমার কাছে ক্লিয়ার হয় হাউটা ক্লিয়ার হয়েই যাবে। তোমার কাছে কেন ক্লিয়ার হলে কিভাবে এটাও ক্লিয়ার হয়ে যাবে। প্রবলেম বোঝা গেল। সমাধান আমি এখানে পাঁচটা জিনিস আলোচনা করব, মোস্ট ভাইটাল জিনিস, এবং একে একে কিন্তু লক্ষ্য করার চেষ্টা করবে। পাঁচটা মাত্র সমাধান এখানে আমি দেবো, পাঁচটা সমাধান। প্রথম যে সমাধান সেটা হলো, দেখো আমরা কেন করছি বলো না, কাজটা হয়তো সত্যিকারেরই
কঠিন বলে মনে মনে ভাবছি, না হলে রেজাল্ট পাওয়ার দেরি, আর না হলে অলসতা, তিনটের মধ্যে একটা। প্রতিটি টার্গেটকে, প্রতিটি টার্গেট, আর একটা মাস্টার রুল বলবো লাস্টে পাঁচ নাম্বারটাতে, যে কিছু যদি কাজ না করে, কোনো মোটিভেশন যদি কাজ না করে, কোনো যদি অ্যাডভাইস কাজ না করে, তখন আমরা কি করব? প্রতিটি টার্গেটকে ছোট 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 টার্গেটে ব্রেক করা, টার্গেটে ব্রেক করা, ব্রেক করা। কথাটা বোঝা গেল? প্রত্যেকটা যে কাজ, প্রত্যেকটা যে লক্ষ্য তোমার জীবনের, একটা বড় লক্ষ্যকে ছোট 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 পার্ট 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 লক্ষ্যতে ভেঙে নাও, ছোট ছোট কাজে, এবং এরপর সেগুলো পূরণ করে পূরণ করলে নিজেকে রিওয়ার্ড দাও বা গিফট দাও, নিজেকে গিফট দাও। বোঝা গেল জিনিসটা পরিষ্কার হলো? প্রথমত আমার যে কাজ আছে সেই কাজটাকে আমি ছোট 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 পার্টে ভেঙে নেব। কোনোদিন কোনো বড় কাজকে একবারে নিজের লক্ষ্য বানাতে যাবে না। মানে যারা প্রোক্রাস্টিনেশনের শিকার হচ্ছ, যারা প্রোক্রাস্টিনেশনের শিকার হওনি, যারা নিজের নিজের জায়গাতে মেন্টাল স্টেবিলিটি গেন করে নিছো, তাদের ব্যাপারটা আলাদা, তাদের জন্য এইসব টিপসের কোনো প্রয়োজন নেই, তাদেরকে করতে হবে মানে করতে হবে, এটা হচ্ছে বিষয়। বাট যেসব ছাত্রছাত্রীরা প্রোক্রাস্টিনেশন করো, ছাত্রছাত্রী জীবনে তো অনেকেই করো, আমি সেই জন্য বললাম, তাদের প্রথম কাজটা হবে প্রত্যেক কাজটা ছোট ছোট কাজে ভেঙে নেওয়া, দেন সেই ছোট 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 ছোট
ভেরি সরি, শরীরটা খারাপ সেই জন্য। তারপর সেই ছোটো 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 যে তোমার টার্গেটগুলো আছে সেগুলো পূরণ করলে নিজেকে একটা রিওয়ার্ড দেওয়া, ছোটো একটা গিফট, একটা চকলেট, কোনো জায়গাতে নিজে একটু কিছু একটা খাবার খেলে, চকলেট বিস্কুট এসবগুলো যদি তুমি খেলে সেটাও একটা তোমার কাছে গিফট। কি একটু যদি মানে একদম র্যান্ডামলি আমি বললাম যে কোথাও ঘুরতে চলে গেলে এটা হতে পারে, হতে পারে নিজেকে রিওয়ার্ড দাও, নিজেকে মহান বানাও, নিজেকে নিজেকে ছোটো ভাবার কোনো প্রয়োজন নেই, তুমি তোমার ফিল্ডের রাজা, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, তুমি সেই নিজেকে গিফট তো তোমার দেওয়া হয়ে গেল, এরপর হচ্ছে উপলব্ধি। এরপরে এই যে তুমি নিজেকে গিফট দিলে, তুমি ওই ছোটো ছোটো জিনিসগুলো টাস্কগুলো কমপ্লিট করছো, এখান থেকে তোমার একটা রিয়েলাইজেশন আসবে, রিয়েলাইজেশন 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 আসবে। কি রিয়েলাইজেশন আসবে স্যার? রিয়েলাইজেশন আসবে যে অনেক তো বড় হলাম, আবার নিজেকে গিফট দেবো, ওই কাজগুলো যে কাজগুলো আমার ডিউটি, ওই কাজগুলো যে কাজগুলো আমার ডিউটি, যে কাজগুলো আমার ড্রিম, যে কাজগুলো আমার এম, তুমি যেভাবেই যেভাবেই দেখতে চাও না কেন বাদ দিয়ে দাও সেসব, শুধু ভাষার খেলা। যে কাজটা আমাকে করতে হবে, যেটা আমার দরকার করা জীবনে, সেই কাজটা করার জন্য নিজেকে গিফট কী দেবো রে বাবা? আবার করতে হবে, করতে হবে। যে কাজটা করার জন্য আমাকে নিজেকে গিফট দিতে হচ্ছে, তার মানে সেখানে তোমাকে একটা পে করতে হচ্ছে নিজেকে, তুমি নিজে করতে চাইছো না। আর সেই ড্রিম কি ড্রিম যেটা করার জন্য তোমাকে পে করতে হয়, সেই এম কি এম যেটা করার জন্য তোমাকে নিজেকে গিফট দিতে হয়, সেই ডিউটি কি ডিউটি যেটার জন্য তোমাকে টাকা পে করতে হয়, যেটার জন্য তোমাকে খরচা করতে হয়। এটা হচ্ছে বিষয়, বোঝাতে পারলাম? উপলব্ধি হবে ধীরে ধীরে, এটা হবে, হলো। এরপর হচ্ছে একটা জেদ, জেদ জেদ বা অ্যারোগেন্স যেটাকে বলে, অ্যারোগেন্সি যেটাকে বলে, সেটা তখন সৃষ্টি হবে যখন তোমার এইগুলো কোনো কাজ হবে না। স্যার কোনো ট্রিক্স কিন্তু আপনার কাজ করছে না। দেখো ভাই, দেখো ভাই একটা কথা বলছি, যদি তোমার কাছে এই কেনটা পরিষ্কার হয় যে আমি আমার জীবনে অনেক বড় কিছু করব, কেন করব, এটা যদি পরিষ্কার হয় তুমি সেই কাজকে নিয়ে গড়িমসি করবে না। তোমার কাছে কেনটা পরিষ্কার নেই তাই তুমি গড়িমসি করছো, একবার ভেবে দেখবে। তাহলে তোমার কাছে এই কেনটা যদি বড় হয়ে যায়, তোমার কাছে তোমার রিজনটা যদি অনেক বড় হয়ে যায়, তোমার ড্রিম যদি অনেক বড় হয়ে যায়, সেই ড্রিম তোমাকে কাজ করাবে, ইয়েস করাবে। যদি না করাচ্ছে তাহলে সেটা তোমার ড্রিমই নয়। কথাটা বোঝা গেল? তাহলে সেই জেদটা তোমার তৈরি হয় হবে, উপলব্ধি থেকে জেদ তৈরি হবে, আমাকে করতে হবে মানে হবে। এখানে জিরো মোটিভেশন, কোনো মোটিভেশন দরকার নেই। এখানে আমার এত কিছু নিজেকে ভাগ করা, নিজেকে গিফট করার কোনো দরকার নেই, টাকা খরচ করার কোনো দরকার নেই, কোথাও যাওয়ার কোনো দরকার নেই। করতে হবে মানে করতে হবে। প্রথমে উপলব্ধি করবে, তারপর নিজে যেতেই হবে, নিজে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবে। এইভাবে হবে ধীরে ধীরে, বাট আগে স্টেপটা এইটা, প্রথম স্টেপটা এইটা। প্রথম স্টেজে যদি কেউ থাকো, প্রথমে তোমার মন তোমার কথা মানবে না, প্রথমে তোমার মন তোমার কথা মানবে না। তোমার মন সব থেকে কিন্তু পাওয়ারফুল জিনিস। আবারও বলবো, তোমার মন কিন্তু তোমার সব থেকে পাওয়ারফুল জিনিস, সব থেকে ভাইটাল কি জিনিস জানো? এই যে আমাদের মন, ম দন্তন্য মন, এই মন কিন্তু আমাদের খুব বোকা। কি বললাম কথাটা? মন কিন্তু আমাদের খুব বোকা, একে বোকা বানানো যায়, অসুবিধা নেই। একে কিন্তু বাচ্চা ছেলের মতো ভোলানো যায়, মনকে ভোলানো যায়, অসুবিধা নেই কিছু, ঠিক আছে? তাহলে জেদ হলো। আর লাস্টে আমি বলবো এটাকে রিপিট করা। যদি তুমি একবার একটা কোনো কাজে সাকসেস হয়েও গেল, রিপিট ইট। তুমি সাকসেসফুল হয়েও গেলে, কোনো একটা সাকসেস ছিল তোমার, সেখানে তুমি লক্ষ্যটা অর্জন করেও নিলে, প্রোক্রাস্টিনেশনে তুমি জয়লাভ করে নিলে, তারপর তোমার থেকে যেন অহংকারটা তৈরি না হয় বা নেক্সট কোনো কাজে যাতে প্রোক্রাস্টিনেশন তৈরি না হয়, তাই আবার আরেকটা কাজকে সেম প্রসিডিওরে তাকে ডিটারমাইন করো, সেই কাজকে ভেঙে নাও, নিজেকে গিফট করো। যদি কিছু না হচ্ছে তাহলে জেদ, উপলব্ধি এসবগুলো করো, দেন এটাকে রিপিট করো। রিপিট যত করবে, প্রোক্রাস্টিনেশন কেন, প্রোক্রাস্টিনেশনের দাদুও তোমার কিছু সময় নষ্ট করতে পারে না। And time is money my dear all students, time is money. এই সময়টাকে কাজে লাগাতে না পারলে কিছু করতে পারবে না, তখন কিন্তু আফসোস হবে। যাই হোক, এত দূরই বলবার ছিল এই ভিডিওতে, আর সেরকম কিছু বলবার নেই। আশা করি তোমাদের প্রত্যেকটা জিনিস বুঝতে পেরেছো, প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে আশা করছি উপলব্ধি করতে পেরেছো এবং জেদ হয়ে বা জেদ ধরে তোমরা কাজটার পেছনে করতে চাইবে এবং সেটাতে তোমরা সাকসেসফুল হতে পারবে। ঠিক, এটা গেল আজকের আলোচনার টপিক। কোনো জায়গাতে কোনো ধরনের কোনো কোয়েরি থাকলে বা এখনই যে বললাম টাইম is মানি, যদি তোমরা টাইম ম্যানেজমেন্টের উপর একটা মানে জাস্ট একটা ছোট্ট ভিডিও জানতে চাও, আমি করে দেবো পাঁচ দশ মিনিটের একটা ভিডিও, যে এই ক্লাস ইলেভেন্থে আর ক্লাস টুয়েলভে একটা ছাত্রছাত্রীর কীভাবে একটা শিডিউল হওয়া দরকার সেটা বিষয়েও আমি আলোচনা করবো, যদি তোমাদের ইচ্ছে থাকে। একটা দুটো তিনটে চারটে স্টুডেন্টও যদি কমেন্ট করে, বেশি না, আমার আহামরি কোনো এক্সপেকটেশন নেই, তাহলেও আমি কিন্তু ভিডিওটা বানাবো। যাই হোক, আজকের ভয়েসটা একটু দেখে নিও, মানে ভয়েস আপ ডাউন হয়েছে একটু একটু দেখে নিও। আর বাদ বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then পড়াশোনা করতে থাকো। All the very best from our ছোট্ট এবং দারুণ family Twin Physics. Take care, bye.